কিভাবে অল্প টাকার মধ্যে আপনি দুইতলা ফাউন্ডেশন করে গ্রামের ভিতর চার রুমের একতলা বাড়ি নির্মাণ করবেন। Welcome everyone, আসসালামু আলাইকুম। দর্শক, আজ যে বাড়ির ফাউন্ডেশনটি আপনারা দেখতে চলেছেন, টোটাল বাড়িটার ছাদ 1279 স্কোয়ার ফিট। বাড়িটার ভিতরে থাকবে চারটে বেডরুম, দুইটা টয়লেট, একটি কিচেন, একটি ডাইনিং এবং এই বাড়িটার টোটাল ফাউন্ডেশনের জন্য কত খরচ, ফ্লোর প্ল্যান সহ বিস্তারিত বিষয়টি জানতে ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। দর্শক, যে বিষয়টা সবথেকে খেয়াল করার জন্য ভিডিওটি আপলোড করা, সামনের যে বেলকুনির যে বিমটা দেওয়া হয়েছে, এভাবে আপনার বাড়ির বেলকুনির ডিজাইন করলে বিমটা দিবেন। সেই ক্ষেত্রে একটাই সুবিধা পাবেন, কখনোই ফাটবে না আপনার বেলকুনির ডিজাইনটা। গাঁথনি করলে ফেটে যায়, সেই জন্য আমরা এভাবে মূল বাড়ির বিমের সাথে বেলকুনির বিমটাও দিয়ে রেখেছি। টোটাল ফাউন্ডেশন কাজ দেখবেন গ্রামের ভিতর কিভাবে এই ধরনের ফাউন্ডেশনগুলো করা হয়। আউটসাইডে বিমের নিচেই 10 ইঞ্চির গাঁথুনি দেওয়া এবং ভিতরের বিমের নিচে ফাঁকা রাখা এবং বিমটা দেওয়া বাড়িটার ভিটা লেভেলে। খরচ কমানোর জন্য অনেক মহাজন এভাবে ফাউন্ডেশন করে থাকে, তবে বাড়ির সঠিক ফাউন্ডেশন করতে চাইলে বিমটা অবশ্যই মাটি লেভেলে একটি 10 ইঞ্চির সলিংয়ের উপর দিবেন। আর বাজেট কমের মধ্যে ফাউন্ডেশন করলে অবশ্যই এইভাবে বিমটা করে নিতে পারবেন। দেখুন টোটাল বাড়ির কাজের ফিনিশিং কোয়ালিটিটা। দর্শক, বিমে 6 পিস 16 মিলি রড দেওয়া, রিন বাঁধা 6 ইঞ্চি সেন্টার টু সেন্টার 8 মিলি রড। প্রত্যেকটা কলমে 4 পিস 16 মিলি রড এবং 6 পিস 16 মিলি রড দিয়ে এই বাড়ির টোটাল কলমগুলো করা। বিমের উপর থেকে কলম উঠানো হয়েছে 9 ফিট, ছাদের নিচেই যে বিমটা দেওয়া হবে তার সাইজ হবে 10 ইঞ্চি বাই 10 ইঞ্চি। এই ফাউন্ডেশনের ভিতরে চারটে রুমের সাইজ এবং টয়লেটের সাইজ ভিডিওর শেষ পর্যন্ত দেখলে ফ্লোর প্ল্যানটি দেখেও বুঝে নিতে পারবেন। একটি রুমের মধ্যে সেফটি ট্যাঙ্কি রাখা হয়েছে। ফাউন্ডেশন থেকে শুরু করে ছাদের নিচে পর্যন্ত এই বাড়িটার টোটাল কাজের জন্য খরচ 7.5 লক্ষ টাকা। দর্শক, 2400 কেজি রড ব্যবহার করা হয়েছে এই বাড়ির টোটাল কাজের জন্য। 2400 কেজি রড দিয়ে এই পর্যন্ত কাজ করা হয়েছে। এখনও বাদবাকি ছাদ, বিম টোটাল 2400 কেজি রডের প্রয়োজন পড়বে। তো এই ধরনের বাড়ির জন্য আপনার 4800 থেকে 5000 কেজি রডের প্রয়োজন হতে পারে ফ্লোরের রড দিয়ে ঢালাই করলে। এখন আসা যাক, এই যে জায়গাটা দেখছেন এটা হলো বিল্ডিংয়ের পিছন সাইড। সিঁড়িটা ছিল সামনের দিকে, সামনের থেকে চেঞ্জ করে এই জায়গাতে নিয়ে আসা হয়েছে। কাজ বিম ঢালাইয়ের পর প্ল্যানটা চেঞ্জ করা হয়েছে, সেই জন্য বিম থেকে অল্প কিছু রড দিয়ে রাখা হয়েছে। এই বাড়ির টোটাল যে পিছন সাইড, সেখানে রয়েছে দুইটা বেডরুম, সামনে রয়েছে দুইটা বেডরুম। দর্শক, 4 ফিট বাই 4 ফিট বেস কাটা হয়েছে এবং বেসটা ঢালাই দেওয়া হয়েছে 13 ইঞ্চ, বেসের রড 12 মিলি। এটা হলো টোটাল বাড়িটার ফ্লোর প্ল্যান। দৈর্ঘ্য প্রস্থ উল্লেখ করা আছে। সামনে দুইটা বেডরুম, পিছনে দুইটা বেডরুম এবং মিডিল পয়েন্টে রয়েছে কিচেন, দুইটা টয়লেট। আপনারা চাইলে আপনাদের বাড়ির ফ্লোর প্ল্যানটি এভাবে করতে পারেন।